গত এক সপ্তাহ ধরে প্রতিবেশী দেশ নেপালে চলছে রাজনৈতিক অস্থিরতা ও অশান্তি, আর তার সরাসরি প্রভাব এসে পড়েছে সীমান্ত ঘেঁষা শহর শিলিগুড়ির ওপর। কার্যত স্তব্ধ হয়ে পড়েছে বাণিজ্য, ভাটার টান শিলিগুড়ির বাজারে। ব্যবসায়ীদের স্পষ্ট অভিযোগ, নেপালিরা সারা বছরই শিলিগুড়ি থেকে বড় মাপের কেনাকাটা করে থাকেন। জামাকাপড় থেকে শুরু করে ইলেকট্রনিক্স, গৃহসজ্জার সামগ্রী সবকিছুর জন্যই ভরসা শিলিগুড়ির দোকানগুলি। কিন্তু নেপালে গোলমালের কারণে এখন একেবারেই নেই সেই ক্রেতা ভিড়। একজন স্থানীয় ব্যবসায়ী বললেন, পুজোর আগে এমনিতেই মন্দা বাজার, এবার তার ওপর নেপাল থেকে কেউই আসছেন না। দোকানে বসে থাকছে, কিন্তু বিক্রি নেই বললেই চলে। এমন চলতে থাকলে এই পুজোর বাজার পুরোপুরি মার খাবে। শুধু পুজো নয়, সামনে দীপাবলি, ভাইফোঁটা, ছট। এই সময়টাতে ব্যবসায়ীরা সারা বছর একটা বড় অংশের লাভ তুলে নিতে চান, কিন্তু এই অচলাবস্থায় তা কার্যত অসম্ভব হয়ে পড়ছে। বিশেষজ্ঞদের মতে, শিলিগুড়ির অর্থনীতি অনেকটাই নির্ভরশীল বাইরের রাজ্য ও দেশের ওপর। তার মধ্যে নেপাল অন্যতম বড় অংশীদার। তাই সীমান্তের ওপারের অস্থিরতা এখানকার অর্থনীতিকে সরাসরি প্রভাবিত করছে। সবচেয়ে বড় প্রশ্ন, কবে স্বাভাবিক হবে নেপালের পরিস্থিতি? এই প্রশ্নের উত্তর আজ কেউ জানেন না। তবে যদি খুব তাড়াতাড়ি পরিস্থিতি স্বাভাবিক না হয়, তাহলে শুধু এই শহরের বাজার নয়, হাজার হাজার ছোট বড় ব্যবসায়ীর ভবিষ্যৎ পড়ে যাবে চরম অনিশ্চয়তার মধ্যে। Sangbad Bangla, সত্যের সাথে সত্যের পথে। আপনাদের সঙ্গে ছিলাম আমি পূজা। আপডেট নিয়ে আবারও ফিরব, ততক্ষণে নিরাপদে থাকুন। ধন্যবাদ।